আমার জন্য আপনারা দোয়া করবেন, কারণ আমি এই গান বাজনা করি, এটা আবার করতে হবে। কেন করতে হবে? আসতে আমি এই গান বাজনা করি বাবা, আমি আমার গ্রামের বাড়ি, আমার জন্ম বাড়ি ঢাকা মিরপুরে, আমি আমার পিতৃ বাড়ি বরিশাল কুয়াকাটাতে আমি একটা মসজিদ, একটা মাদ্রাসা করেছি গানের টাকা দিয়ে। আমি জীবনে কিছু করিনি, তাই যতদিন বেঁচে আছি, বর্তমানে 300 বাচ্চা আপনাদের এই 10-5 টাকায় তারা খেয়ে পরে বেঁচে আছে। তাই আমার বাবা গান গাইতে হবে। আমার কারোর সাথে কোনো বিরোধ নাই, কারণ আমি হইলাম তাদের মা। আর মায়ের কর্তব্য হলো সন্তানের জন্য খাবার জোগাড় করা। তাই আপনারা দোয়া করবেন এই মানব দেহটা যাতে মানুষের কল্যাণে দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে যেতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। বাবা শাহজালাল, বাবা শাহপরান যেন দয়াল আমাকে দয়া করে দোয়া করে, আপনাদের কাছেও আমি দোয়া চাই। আর যেভাবে আপনারা গান শুনতেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করলাম না। তবে 50,000 টাকা কে পাবে আমরা আজকে দেখবো, কি বলেন? আল্লাহ যা করে সব। আরে পরশু দিন সুযোগটা গেছে রে ভাই। পরে নিষেধ করি কোকিল তোরে, 8.5 ডাকিস নায়ার কবি এমন করে। নারী জাত তো আমার একটু লাগে, হয়তো বাবা বলতে পারে বাবা তোমার তো বলি না, ঠিক আছে আমাকে বলেন নাই, ঠিক আছে, কিন্তু আমার একটু লাইগা গেছে। ও প্রাণ কুকিল রে, আজকে আমার ভাই আমার পরোটা খাওয়াইয়া মুখটা বন্ধ করে সেলাই করে দিয়া, আমার এই দুই ভাই দুই দাদা কইসা ভাই একটা কথাও কইবেন না, শুধু গানের পৃষ্ঠে গান গাইবেন, কুচ্ছু মাপবেন না। তাই ভাই আমার এই হাতে পায়ে হইল বেরি, যদিও আমি সেরি, এখন হাতে পায়ে বেরি লইয়া লাগছে দৌড়া দৌড়ি। তাই বলি ও প্রাণ কুকিল ডাক দিয়া বাড়াইলি মুখে জ্বালা প্রাণ কুকিল রে।
সাথী হারা হইয়া ঘুরে পাগলের মাঝে।
ও প্রাণ কোকিল রে, সাথী হারা হইয়া ঘরে পাগলের বাজারে। হায় রে কোকিল রে, তোর কোথায় বাসা করেছিলি কেমন আশা? কোকিল কোথায় বাসা করেছিলাম কেমন আশা, ও প্রাণ কোকিল রে, সকল আশা নিরাশায় রিল প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে। সকল আশা নিরাশায় রিল প্রাণ কোকিল রে।
এত দুঃখ কে দিল তোমার প্রাণ কুকিল রে, ও প্রাণ কুকিল রে। এত দুঃখ কে দিল তোমার প্রাণ কুকিল রে। এই পাগল ছেলে কান্দ কেন? শিল্পীর জীবনই হলো কষ্টে, যার কষ্ট নাই সে শিল্পী না। শিল্পী মানে।